পঞ্চগড়ে জুয়েলারি দোকানের তালা ভেঙে ৫০ ভরি স্বর্ণালঙ্কার লুট। পঞ্চগড় শহরের বানিয়াপট্টি এলাকার গিনি হাউস জুয়েলারি দোকানের তালা ভেঙে ৫০ ভরি স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার ভোরে এ ঘটনা ঘটেছে বলে জানায় ভুক্তভোগী ব্যবসায়ী। ওই দোকানের নন্দকুমার রায় বলেন, দোকান মালিকের মেয়ের বিয়ের জন্য সন্ধ্যায় দোকান বন্ধ করে বাড়িতে যায় এবং সকাল ৮টায় দোকান খুলতে এসে দেখি শাটারের তালা ও সিন্দুকও ভাঙা। খবর পেয়ে দোকান মালিক নববণিক ও তার ছেলে লিখন দোকানে আসে। পঞ্চগড় সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবদুল্লাহিল জামান বলেন, স্বর্ণের দোকানে চুরির খবর পেয়ে আমরা তদন্ত শুরু করেছি। প্রাথমিকভাবে ৫০ ভরি স্বর্ণ চুরির বিষয়ে জানানো হয়েছে, তবে এখনও এজাহার পাইনি। পেলে দ্রুত এই ঘটনায় জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে।
টাকা স্বর্ণ টাকা সহ প্রায় আনুমানিক ৫০ ভরি স্বর্ণ চুরি করে নিয়ে যায়। এই ধরনের ঘটনাকে আমরা নিন্দাবাদ জ্ঞাপন করছি। প্রশাসনের কাছে আশাবাদী যে চুরি করছে এদেরকে সিসি ফুটেজ দেখে এদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা তাদের কাছে অনুরোধ করছি।
পঞ্চগড় জুয়েলার্স অ্যাসোসিয়েশন পঞ্চগড় জেলা শাখার সাধারণ সম্পাদক।
জুয়েলার্স প্রোপাইটার লব বণিকের দোকানে দুর্ধর্ষ চুরি হয়েছে। প্রায় ১০-১২ জন চোর একসাথে আসছিল, চোরকে ধরে আইনের আওতায় নিয়ে আসে। এই অবস্থায় পুরো ফ্যামিলি ওরা নিঃস্ব হয়ে গেছে। দুর্ভাগ্যবশত ওনার মেয়ের, একমাত্র মেয়ের আবার বিবাহ সম্পূর্ণ হচ্ছে আজকেই।
কোনো কিছু মাল টাল কিছু নেই, সব কিছু নিয়ে গেছে। আর ওরা সবাই বিয়ে বাড়িতে ছিল।
অনুরোধ করতেছি যেন ওই চোরদেরকে যেন ধরার মতো।